করার ক্ষেত্রে ভুল কিন্তু আমাদের অনেক ক্ষেত্রে হয়ে থাকে। এখন আপনার ভুলগুলো নিজে নিজেও করতে পারেন কিংবা অন্য লোকে কিংবা দালালও কিন্তু আপনি করতে পারেন। দেখুন, আমাদের এই পরিবারে এক ভাই ব্রাদার তার ড্রাইভিং লাইসেন্সটির যে বিদ্যুৎ বিলের জায়গায় এবং শিক্ষাগত যোগ্যতা এবং সনদ এবং মেডিকেল সার্টিফিকেট এবং সব জায়গাতেই আমার আইডি কার্ডের কপি বসিয়ে দিয়েছে। এখন এগুলো কিভাবে চেঞ্জ করতে পারি অভিজ্ঞ ভাইদের পরামর্শ চাচ্ছি। দেখুন, দালাল যখন আপনার ড্রাইভিং লাইসেন্সটি বলবে, এর আগেও কিন্তু আপনাদেরকে বলছিলাম যে শুধু আপনাকে এনআইডি কার্ডটি চাবে। দেখুন, তার সকল জায়গায় কিন্তু শুধু এনআইডি কার্ডের ছবিটি দিছে, মানে বিদ্যুৎ বিলের ফটোকপি ওখানেও এনআইডি কার্ডের ছবি, স্কুল সার্টিফিকেট ওই জায়গায়ও এনআইডি কার্ডের ফটোকপি এবং মেডিকেল সার্টিফিকেট সেখানেও কিন্তু এনআইডি কার্ডের ছবি কপি। তো এইগুলো আসলে কিন্তু তারা ভুলভাল আপলোড করে থাকে। আর এই ভুলভাল আপলোডের কারণে কিন্তু আপনার অনুমোদনের জন্য অপেক্ষমান কিংবা আপনার ড্রাইভিং লাইসেন্সটা আপনি পাচ্ছেন না কিংবা আপনার অনেক প্রবলেম হতে পারে। তো অবশ্যই এগুলো যদি ভুল হয়ে থাকে, দেখুন আপনার জাতীয় পরিচয়পত্র এবং বিদ্যুৎ বিলের নথি এবং শিক্ষাগত যোগ্যতা এবং মেডিকেল সার্টিফিকেট, এখানে আপনার সব কিছুই কিন্তু যদি কোনোটা ভুল হয়ে থাকে বা এরকম যদি হয়, এই যে দেখুন অপশনে ক্লিক করার পরে যদি আপনার কোনো কিছু ভুল হয়ে যায়, এই যে নিচে কিন্তু আপনার আছে সংযুক্তিকরণ, উপরের সংযুক্তিগুলি যথাযথভাবে যাচাই করুন এবং যদি সঠিক না থাকে তবে অতিরিক্ত সংযুক্তকরণ গিয়ে সেগুলো আপনি চেঞ্জ করতে পারবেন। তো অবশ্যই এই ব্যাপারে কিন্তু সেই সমস্যাটা হয়েছে এবং আপনাদের যদি এই ধরনের সমস্যা হয়ে থাকে তাহলে কিন্তু সেটা অবশ্যই সংশোধন করতে পারবেন আপনার বিএসপির প্রোফাইলে। এখন যদি আপনার বিএসপির প্রোফাইল আপনার কাছে না থেকে যদি দালালের কাছে থাকে তাহলে কিন্তু ভাই পারবেন না। সো কেয়ার।